সাতচল্লিশতম bcs circular হয়ে গিয়েছে। আমরা জানি বয়স বত্রিশ করা হয়েছে। preliminary চারবারের কথা আমরা শুনেছিলাম, কিন্তু সার্কুলারের মধ্যে চারবারের কোনো উল্লেখ নেই। এখন ফ্যাক্ট হচ্ছে চারবারের উল্লেখ থাক আর না থাক, আসলেই কি ক্যাডার হওয়ার জন্য চারটা বিসিএস এর দরকার রয়েছে? আমি পার্সোনালি আমি মোটামুটিভাবে দুই আড়াই বছর ধরে এই জগতের মধ্যে আছি, পড়াশোনার মধ্যে আছি, বা আপনারা জানেন আমি পরপর তিনটা প্রিলিমিনারিও কোয়ালিফাই করেছি, ভাইভা দিচ্ছি, চুয়াল্লিশের ভাইভা বাদ হয়ে গিয়েছে, আবার দিব ভাইভা। সো ফ্যাক্ট হচ্ছে যে আমার কাছের যে বড় ভাইরা ক্যাডার হয়েছেন, এনারা হয় ফার্স্ট বিসিএসে ক্যাডার হয়েছেন, বেশিরভাগ জনই সেকেন্ড বিসিএসে ক্যাডার হয়েছেন, থার্ড ফোর্থ এরকম বিসিএসে গিয়ে ক্যাডার হওয়া জনগণের সংখ্যা কম। কারণ বিসিএস একটা লেন্দি প্রসেস, এই প্রসেসের মধ্যে এতদিন মোটিভেশন ধরে রাখাটা খুবই কষ্টের। প্রথম দুইটা বিসিএসের কিন্তু ফুল প্রসিডিউর শেষ হতে বা preliminary একটা থেকে আরেকটার গ্যাপ দিতেই কিন্তু দুই বছর আড়াই বছর সময় লেগে যায়। হ্যাঁ, সো এই দুই আড়াই বছর যারা ভালোভাবে পড়াশোনা বা প্রিপারেশন নেয়, তারা পরবর্তীতে গিয়ে প্রথম রিটেনটা বুঝে উঠতে প্রবলেম হলেও দ্বিতীয় রিটেনটাতে ওইটা কোপ আপ করে দেখা যায় যে ক্যাডার হয়ে গিয়েছেন। তৃতীয় চতুর্থ preliminary দেওয়ার পর রিটেন আস্তে আস্তে অনেক বেশি টাইম লাগে, অ্যান্ড ভাইবা ফাইনাল যে রেজাল্ট হয় এটা তো অনেক বেশি টাইম আরও বেশি লাগে। সো আমার কথা হচ্ছে যে যারা একদমই নতুন পরীক্ষা দিয়েছেন, মাত্র অনার্স মানে ফাইনাল দিয়েছেন, হয়তোবা চিন্তা করছেন যে আচ্ছা চারটা বিসিএস যদি হয়, যদিও এটার ব্যাপারে কোনো ক্লিয়ার এখন পর্যন্ত ডিক্লারেশন নাই, যদি এরকম হয় যে আচ্ছা চারটা তো বিসিএস, এখন যদি আমি একটা নষ্ট করে ফেলি মাত্র তিনটা বিসিএস থাকছে। এখন চারটা যে বিসিএস ভাইয়া, এখনও তো এই বিসিএসেরই পাঁচ মাস সময় আছে। প্রজ্ঞাপনের মধ্যে বা নিয়োগপত্রের মধ্যে কিন্তু লেখা আছে সম্ভাব্য ডেট মে মাসে, এবং মে মাসের লাস্টের দিকে হওয়ার পসিবিলিটি বেশি, কারণ এখনও ছেচল্লিশের রিটার্ন হয়নি, ছেচল্লিশ রিটার্নের পরেই সম্ভবত সাতচল্লিশের preliminary হবে। সো এই যে পাঁচটা মাস, পাঁচ মাস যদি কেউ প্রপার ওয়েতে কাজে লাগাতে পারে, আমার মনে হয় তার জন্য preliminary কোয়ালিফাই করা আবশ্যক হয়ে যায়। কারণ আপনারা যারা সাতচল্লিশ বিসিএস preliminary দেবেন, আমি জানি অলরেডি আপনারা পড়াশোনা শুরু করে দিয়েছেন, একদমই যে একদম নীল এরকম না ব্যাপারটা, আপনারা সিলেবাস বুঝে গেছেন, হয়তোবা একবার দুইবার রিডিংও দিয়ে ফেলেছেন। এখন যে পাঁচ মাস আসে, পাঁচ মাস মানে কিন্তু একশো পঞ্চাশ দিন। আর আপনারা জানেন যে পরীক্ষার আগে যে এক একটা করে দিন যায়, এই এক একটা দিনে কিন্তু অনেক পড়াশোনা সম্ভব হয়। বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেছেন দেখবেন যে পরীক্ষার আগের এক মাস পরেই কিন্তু মোটামুটি সবাই পরীক্ষাগুলো দেয়। সো পরীক্ষার আগের এক একটা করে দিনে কিন্তু দশ বারো ঘন্টায় প্রচুর পরিমাণ পড়াশোনা করা যায়। এখন আপনি আমাকে লজিক দিতে পারেন যে ভাইয়া অনেকেই তো অনেক আগ থেকে পড়াশোনা করছে, তো তাদের সাথে তো আসলে কম্পিট করে আসলে পারা সম্ভব না। এখন ভাইয়া যারা অনেক আগ থেকে পড়াশোনা করছে তারা এই পাঁচ মাসকে এতটা সিরিয়াস নেবে না যতটা সিরিয়াস আপনি নেবেন। কারণ B C S preliminary is all about revision. আপনি এই যে আগের সময়টা যত বেশি কাজে লাগাবেন, আপনার preliminary কোয়ালিফাই করার প্রবাবিলিটি তত বেড়ে যাবে। যারা আগামী গত এক বছর খুব ভালোভাবে পড়াশোনা করেছে কিন্তু এই পাঁচ মাস ঢিল দিয়ে দেবে, তাদের জন্য preliminary কোয়ালিফাই করা কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু যারা মাত্র সদ্য অনার্স কমপ্লিট করেছেন, আপনারা পড়াশোনার মধ্যে রয়েছেন, পুরো একটা জোশ রয়েছে শরীরের মধ্যে, পাঁচ মাস যদি একটা স্ট্রাকচার্ড ওয়েতে, অবশ্যই সাজানো প্রিপারেশন হতে হবে, একটা স্ট্রাকচার্ড ওয়েতে যদি আপনি পাঁচটা মাস পড়াশোনা করেন, আমার মনে হয় যে preliminary কোয়ালিফাই করার জন্য এটা enough time, more than enough time. কারণ আপনাদের যদি বিসিএস সিলেবাস সম্পর্কে ধারণা থেকে থাকে, একবার দুইবার পড়ে থাকেন, এখন শুধুমাত্র কিভাবে একটা রিজিড প্রিপারেশন নেবেন এটা একটা স্ট্রাকচার দাঁড় করাবেন, তারপরে দুই থেকে তিনবার রিভিশন দেবেন এই সময়ের মধ্যে, ইনশাল্লাহ preliminary কোয়ালিফাই হয়ে যাবে যাবে যাবে। আর যারা চিন্তা করছেন যে মোটামুটিভাবে আচ্ছা এই বিসিএসটা দেখি, এই বিসিএসটা দেখে যেমন প্রশ্নের প্যাটার্ন ট্যাটার্ন হয় ওই অনুযায়ী আমি পরের বিসিএসটা দেবো, যতক্ষণ আপনি একটা পরীক্ষার হলে বসবেন না ততক্ষণ পর্যন্ত পরীক্ষার হলের যে পরিবেশ সেই সম্পর্কে কোনো আইডিয়া হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে বিসিএসটা আপনি দেখবেন, সাপোজ এই পাঁচ মাসে আপনি মোটামুটি ভালোই পড়াশোনা করেছেন, করার পরে আপনার কোনো কারণে পরীক্ষা আপনি দিলেন না, কিন্তু প্রশ্ন হাতে পাওয়ার পর মনে হলো আপনার আপনি যেই জায়গাগুলোতে স্ট্রং সেই জায়গাগুলো থেকে প্রশ্ন এসছে, যেই জায়গাগুলো থেকে উইক সেই জায়গা থেকে প্রশ্ন কম এসছে, অর্থাৎ আপনি preliminary তে বসলে কোয়ালিফাই করার একটা সম্ভাবনা ছিল। আর এই সম্ভাবনাটা কিন্তু একদম ধুলোয় মিটে যাবে যদি আপনি অংশগ্রহণটা না করেন, পরে গিয়ে আফসোস করতে হবে। আর সবচেয়ে বড় কথা, preliminary যদি একান্তই মানুষের নিজের হাতে থাকতো তাহলে ব্যাপারটা ছিল যে আমি আসলে ভালো প্রিপারেশন নিচ্ছি, তারপরে আমার অবশ্যই ভালো পরীক্ষা হবে। কিন্তু সব দিক থেকে বিবেচনা করলে preliminary একটা আনসার্টেন পরীক্ষা। হ্যাঁ, এখানের মধ্যে আপনি একদম আপনার কনভিনিয়েন্ট টাইম অনুযায়ী, আপনার কনভিনিয়েন্ট পরিবেশ অনুযায়ী পরীক্ষা দেবেন এরকম নয় ব্যাপারটা। আপনার পরীক্ষার হলে গিয়েও এরকম কোনো মানে সুবিধার মুখে পড়তে পারেন যে আপনার পরীক্ষা ভালো হয়ে গেল, এরকম কোনো অসুবিধার মুখে পড়তে পারেন যে আপনার পরীক্ষা খারাপ হয়ে গেল। কোনো কারণে খুব ভালো প্রিপারেশন, আপনি অসুস্থ হয়ে গেলেন। আবার দেখা যায় যে আপনার মোটামুটি প্রিপারেশন, কিন্তু পরীক্ষার হলে পরীক্ষার দিনে সকালবেলা আপনার মাথাটা এত ফ্রেশ লাগছে যে আপনি খুব আরাম করে preliminary টা দিয়ে চলে আসলেন। যার কারণে যারা preliminary দিতে চাচ্ছেন চারবার, তিনবার, দুইবার, একবার এগুলো কথা চিন্তা না করে preliminary র জন্য আজকে থেকে এবং আজকে থেকে একদম ডেডিকেটেড ওয়েতে পড়াশোনা করতে হবে এবং স্ট্রাকচার্ড পড়াশোনা। আপনাদের যাদের আমার উপর মোটামুটিভাবে ভরসা আছে বা আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি অলরেডি আপনাদের জন্য দেড় মাসের একটা স্টাডি প্ল্যান তৈরি করে ফেলেছি। এই যে এটা হচ্ছে দেড় মাসের। আমি স্টাডি প্ল্যানটা আমার ফেসবুক পেজ যেটা রয়েছে প্রিসাইজ পাবলিকেশন, অথবা আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, যে কোনো এক জায়গায় নক দিলে আমি এই প্ল্যানিংটা আপনাকে দিয়ে দেবো। অ্যান্ড এই ক্লাস প্ল্যান অনুযায়ী আমাদের পঁয়তাল্লিশটা লাইভ ক্লাস হবে। আগামী দশ থেকে পনেরো তারিখের মধ্যে আমি এটা শুরু করব। একটা নামমাত্র ফিতে আমি দশটা সাবজেক্টের জন্য একটা প্রপার গাইডলাইন আপনাদের জন্য রেডি করেছি। দেড় মাসের মধ্যে আমরা ফুল একবার সিলেবাস কমপ্লিট করে দেব। এর পরবর্তীতে আপনি আর এক মাস এক মাস এক মাস করে নিয়ে অন্ততপক্ষে তিনবার আরও রিভিশন দিয়ে এক্সাম হলের মধ্যে বসতে পারবেন বলে আমি আশা করি। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে হচ্ছে আপনারা আমার ফেসবুক পেজ প্রিসাইজ পাবলিকেশনে এস এম এস দেবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দেবেন, আমি প্ল্যানটা দিয়ে দেবো, পাশাপাশি ক্লাস কবে থেকে শুরু হবে এটা ডিটেল আমি জানিয়ে দেবো। কারণ আমার বিশ্বাস যে পাঁচটা মাস যদি কেউ আমরা কাজে লাগাতে পারি, দশ থেকে বারো ঘন্টা করে পড়াশোনা করতে পারি, লাস্টে দুই এক মাসে গিয়ে আরেকটু বাড়িয়ে দেবো আমরা, অ্যাটলিস্ট দশ ঘন্টা এখন আপনি ধরে রাখবেন।
আপনি পুরা নতুন উদ্যমে একদম নতুনভাবে যদি প্রিপারেশন আপনার দেড় মাসের জন্য নেন, মানে এই পাঁচ মাসের জন্য নেন, কোনোভাবে preliminary মিস করার সম্ভাবনা নেই। সো আপনারা ট্রাই করবেন এখন থেকে যেভাবেই হোক না কেন এবং যেভাবেই হোক না কেন, এই মানে সিলেবাস ওয়াইজ এবং যেটা আমি বলছিলাম যে সিলেবাস ওয়াইজ এবং স্ট্রাকচার্ড একটা ওয়েতে আমরা প্রিপারেশন নেওয়ার ট্রাই করব, যাতে করে এই আজকে থেকে পাঁচ মাস পরে গিয়ে preliminary পরীক্ষার আগে নিজেকে ফুলভাবে প্রিপেয়ার প্রিপারেশন নেওয়া যায়। এবং এর মধ্যে হচ্ছে যখন আমাদের একবার দুইবার শেষ হয়ে যাবে সিলেবাসটা, তারপরে আমরা ট্রাই করব কিছু এক্সাম দেওয়ার জন্য। যেমন আমরা যে অধ্যায়গুলো পড়ছি, যে যতটুকু পড়ছি, এই অনুযায়ী একটা এক্সাম দেওয়ার মাধ্যমে নিজেকে যদি যাচাই করে ফেলতে পারি আজকে থেকে দুই মাস পর থেকে, তাহলে আমার মনে হয় যে পাঁচ মাস পরে গিয়ে অবশ্যই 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 একটা ভালো ফলাফল আমাদের জন্য ওয়েট করছে। সো আজ আর সময় নষ্ট নয়, আজকে থেকে এখন থেকে নিজের প্ল্যানটা করে ফেলেন। এবং যারা চিন্তা করছিলেন এই বিসিএস স্কিপ করব, কোনোভাবেই স্কিপ করা উচিত নয়, কারণ পাঁচ মাস সময় এনাফ টাইম। নিজের মাথা ঠান্ডা করে একটা প্ল্যান করে পড়াশোনা শুরু করে দেন, ইনশাল্লাহ preliminary কোয়ালিফাই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।